আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এসেছি, আর সেটাও হলো আচারের। এগুলো আমার কিন্তু ছাদ বাগানের মরিচ। তো মরিচগুলো হঠাৎ করেই পেকে গিয়েছে সবগুলো। তো আমি এগুলো এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং কেটে চারটা ভাগ করেছি, এভাবে রোদে শুকিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আম। এগুলো একটা আম চারটা টুকরো করে ভালো করে ধুয়ে নিয়ে রোদে শুকিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। তেল গরম হয়েছে, দিয়ে দিলাম লবণ, দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব রসুন বাটা। যেহেতু এগুলো সরিষার তেল, আপনারা সবাই জানেন সরিষার তেল কিন্তু এরকম গরম হয়ে গেলে বা এতে কিছু দিলে এরকম ফুলে উঠে। তো এগুলো একটু পরে আসলে ঠিক হয়ে যাবে, নিচে নেমে যাবে। আমি আদা এবং রসুন ভালো করে কষিয়ে নিব। দিয়ে দেব সরিষা বাটা। এখানে কিছুটা পরিমাণে সরিষা বাটা দিয়ে দিলাম। সরিষা বাটা দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। আমি যেহেতু আম এবং বোম্বাই মরিচ একসাথে আচার করব, তাই এতে আর হলুদ দেব না। আপনারা চাইলে দিতে পারেন। এবং সামান্য পরিমাণে মরিচের গুঁড়াও দিব আমি এতে। আমি মরিচের গুঁড়া দিয়েছি এবং সামান্য পরিমাণে একটু ধনিয়ার গুঁড়াও দিয়েছি। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। আমার তেল মশলা একসাথে কষানো হয়ে গিয়েছে। আমি এখন আমগুলো দিয়ে দেব। আমগুলো দিয়ে ভালো করে উল্টে পাল্টে দিব, যেন মশলা না পুড়ে, সেদিকেও খেয়াল রাখতে হবে। আর এগুলো কিন্তু এবছরের প্রথম আম। আসলে এগুলোর আঠি কিন্তু শক্ত হয়নি, নরমই ছিল। যেহেতু মরিচগুলো আমার নষ্ট হয়ে যাবে, তাই এরকম নতুন করেই আম কিনে আমি এই আচারটা বানিয়ে রেখে দিব। আমগুলো যখন একটু নরম হয়ে আসবে তখন আমি মরিচগুলো দিয়ে দেব।
আমি আচারগুলো ভালোভাবে নেড়ে দিচ্ছি। আমি এতে অফ ক্যামেরায় অল্প পরিমাণে চিনি দিয়েছি এবং পাঁচফোড়নও দিয়েছি। অনেকে বলতে পারেন ঝালমরিচে আবার কেন মিষ্টি দিয়েছেন। আসলে আমটা অনেক টক ছিল, তো টকের ব্যালেন্সটা যেন ঠিক থাকে। আর আমি যে পরিমাণে চিনি দিয়েছি এতে কিন্তু একটুও মিষ্টি হবে না এবং মিষ্টি লাগবেও না, জাস্ট টকটা ব্যালেন্স করার জন্য দিয়েছি। তো আমগুলো কিন্তু আমার অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন মরিচগুলো দিয়ে দেব। মরিচগুলো দিয়ে দিলাম। মরিচগুলো আমি ভালোভাবে আমের সাথে এবং মশলার সাথে মিশিয়ে নেব। আমি কিন্তু মরিচের বিচিগুলো ফেলে দেইনি, কারণ যেহেতু আমি ঝাল আচার বানাবো আর যে কোনো মরিচের ঝালই থাকে মরিচের বিচিতে, তাই আমি বিচি ফালাইনি। আপনারা চাইলে ফেলে দিতে পারেন। অনেকেই হয়তো বলতে পারেন এত ঝাল আচার কিভাবে খাবেন। আসলে যারা ঝাল আচার খেতে পছন্দ করেন তারা হয়তো জানেন, তারপরও আমি বলে দিচ্ছি, এই আচারটা কিন্তু আপনারা খিচুড়ি রান্না করবেন, সেটা ভুনা হোক লেটকা হোক, বৃষ্টির দিনে এখান থেকে একটু আচার বা আচারের তেল দিয়ে নিয়ে খেতে কিন্তু সেই মজা হয়, খেতেও অনেক স্বাদ লাগে। ঝালমুড়িতেও মাখিয়ে খেতে পারেন। তো এরকমের যারা একটু ঝাল খেতে পছন্দ করেন, আমি কিন্তু এগুলো সব পাকা মরিচই দিয়েছি, আপনারা চাইলে কাঁচা পাকা মিলিয়েও দিতে পারেন। তো আমি এখন অল্প পরিমাণে ভিনেগার দিয়ে দেব বা সিরকা, যে যেভাবে চিনেন। এখানে হাফ কাপের মতো আমি ভিনেগার দিয়ে দিলাম। আমি যেহেতু রুম টেম্পারেচারে রাখবো 2-3 বছরের জন্য, তাই আমি এখানে ভিনেগার দিয়ে দিলাম এবং তেলও একটু বেশি দিয়েছি। আপনারাও চাইলে তেল কমিয়ে দিতে পারেন, তবে সেটা ফ্রিজে রাখতে হবে। আর যদি আপনারা বাহিরে রুম টেম্পারেচারে রাখতে চান তাহলে আপনারা 2-3 বছরেরও বেশি অনায়াসে সংরক্ষণ করতে পারবেন। তবে আমের যখন তেল দেখবেন একদম খেতে খেতে কম হয়ে যাবে, তখন কিন্তু তেলটা একটু গরম করে কুসুম গরম অবস্থায় বা এর একটু কম, তখন এই আচারের উপরে ঢেলে দিবেন এবং মাঝের মধ্যে রোদেও দিতে পারেন, তাহলেই কিন্তু এই আচারটা দীর্ঘদিন অনেক ভালো থাকবে।
আমি আরও কিছুক্ষণ এভাবে মরিচগুলো এবং আচারগুলো একসাথে মিক্সড করে নিব, আরও কিছুক্ষণ জাল করে নিব। তারপরে ঠান্ডা করে একটা কাচের বয়ামে ভরে নিব। আর দেখুন কালারটা কিন্তু কত সুন্দর আসছে। তো আপনারাও চাইলে এরকম হাতের কাছে যদি মরিচ থেকে থাকে, এখন যেহেতু মরিচের দাম কিন্তু খুবই কম, আপনারা কিনে অনায়াসে এরকমের অনেক সুন্দর বোম্বাই মরিচের আচার বানিয়ে ফেলতে পারবেন নিজেরা খাওয়ার জন্য বা বানিয়ে কাউকে গিফটও করতে পারবেন, যদি কাউকে গিফট করতে পছন্দ করেন তাহলে। তো আমার আচার বানানো কেমন হয়েছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু বলবেন।
আচার কিন্তু হয়ে গিয়েছে, আমি ঠান্ডা করে একটা কাচের বয়ামে ঢেলে নিয়েছি। দেখতে কিন্তু সেই সুন্দর হয়েছে। এই যে দেখুন, এটা কিন্তু 2-3 বছরের বেশি নষ্ট হবে না। তেল উঠিয়ে খাবার পরে আবার তেল দিয়ে দেব। তো কার কার ভালো লেগেছে অবশ্যই জানাবেন। তো সবাই অনেক ভালো, সুস্থ এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।